মনে করেন আপনি আমাকে মিথ্যা একটা অপবাদ দিয়েছেন এবং ধুয়ে রেখে দিয়েছেন একদম মিথ্যা অপবাদ দিয়ে যতক্ষণ আমি আপনাকে মাফরা করছি তারা ঘরে গিয়ে গেলাপ ধরে কান্নাকাটি করলো এই পাপ মাফ হবে না এসব এই অবস্থায় নৌ হলে কি হবে পরকালে দেখবেন আমি দাঁড়িয়ে আছি আপনার জন্য আপনার হিসেব হচ্ছে হিসেব শেষ আপনি সলাদ সম হজ জায়গাতে নেকি নিয়ে উঠেছেন কিন্তু দেখছেন আমি দাঁড়িয়ে আছি আমারও তার আরো দশজন দাঁড়িয়ে আছে ওই দশজনকে আপনি গালি দিয়েছিলেন অপবাদ দিয়েছিলেন তাদের গিবদ করেছিলেন তাদের সম্পদ বা সম্মানের হানি করেছিলেন এখন কেমতের মাঠে আপনার নেকি দিয়ে এই ঋণ শোধ করতে হবে অন্য কোন অপশন নাই আর যদি নেকি শেষ হয়ে যায় তখন কি হবে তখন আমার আমল নামা থেকে কিছু গুণ আপনাকে নিতে হবে আল্লাহাক ন্যায় বিচারক আল্লাহাক শুধু গফর রহিম নন আল্লাহাক শুধু পরম করুণাময় অসীম দয়ালুই নন বরং তিনি হচ্ছেন ন্যায় বিচারক ন্যায় বিচারক আল্লাপাক ন্যায় বিচারক আল্লাপাক শুধু গফর রহিম নন আল্লাপাক শুধু পরম করুণাময় অসীম দয়ারুই নন বরং তিনি হচ্ছেন ন্যায় বিচারক ন্যায় বিচারক